কারণে সর্বশেষ জাতীয় সঙ্গীত প্রসঙ্গটা বাংলাদেশে যে কোনোভাবে আসার পর এদেশের একটা বৃহত্তর জনগোষ্ঠী, তৃণমূল পর্যায়ের জনসাধারণ, সর্বসাধারণ সামাজিক গণমাধ্যমে এই ইঞ্চি ইঞ্চি মাটিটাকে বিকল্প জাতীয় সঙ্গীত করার জন্য আওয়াজ উঠিয়েছেন। দুই হাজার তিনে লেখা এবং গাওয়া, দুই হাজার সাত সালে বাংলাদেশের রাষ্ট্রীয় টেলিভিশন সহ অন্যান্য প্রচার মাধ্যম যেগুলো প্রাইভেট টিভি ছিল, একযোগে প্রচার হয়েছিল কোনো একটা কারণে, আরও অনেকবার বিভিন্ন কারণে। সর্বশেষ জাতীয় সঙ্গীত প্রসঙ্গটা বাংলাদেশে যে কোনোভাবে আসার পর এদেশের একটা বৃহত্তর জনগোষ্ঠী, তৃণমূল পর্যায়ের জনসাধারণ, সর্বসাধারণ সামাজিক গণমাধ্যমে এই ইঞ্চি ইঞ্চি মাটিটাকে বিকল্প জাতীয় সঙ্গীত করার জন্য আওয়াজ উঠিয়েছেন। আমাদের বর্তমান জাতীয় সঙ্গীতের যৌক্তিকতা অযৌক্তিকতা নিয়ে আমি কিছু বলবো না, এটা থাকবে কি থাকবে না এটা বিষয়ে আমার কিছু এখানে বলার নাই, এটা উচিত কি অনুচিত সে বিষয়েও আমার বক্তব্য নাই, কিন্তু আমি অত্যন্ত প্রীত এবং কৃতজ্ঞ এবং আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশের গণমানুষকে, যারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা প্রসঙ্গ কোনো না কোনো জায়গা থেকে আসার সঙ্গে সঙ্গে বাংলাদেশে আরো অনেক সঙ্গীত থাকা সত্ত্বেও সুনির্দিষ্টভাবে আমার এই ইঞ্চি ইঞ্চি মাটি সঙ্গীতটিকে জাতীয় সঙ্গীত হিসেবে দেখতে চাওয়ার দাবিটা করেছেন। এই সঙ্গীতটি যেহেতু জাতীয় সঙ্গীত হওয়ার একটা দাবি হিসেবে এসেছে, হওয়া না হওয়া পরের কথা, অনেক দূরের কথা, এই সঙ্গীতটির গীতিকার বা লেখক যদি একজন কওমি ঘরানার আলেম না হয়ে বাংলাদেশের অন্য যে কেউ হতেন, আমার মনে হয় সঙ্গীতটা নিয়ে মূলধারা গণমাধ্যমে আরো আলোচনা হতো এবং এটা আসতো যে হ্যাঁ, জাতীয় সঙ্গীতের প্রসঙ্গ আসার পর একটি বিশেষ সঙ্গীতের ব্যাপারে জনগণের আগ্রহ দেখা যাচ্ছে, কিন্তু এভাবে আসছে না। কাজেই বৈষম্য বিরোধী আন্দোলন আমাদের এখনো পূর্ণাঙ্গ সফল হয়নি। বাংলাদেশের দেয়াল লেখন, বাংলাদেশের মিছিল, বাংলাদেশের বুকে শাহাদাত, বাংলাদেশের আন্দোলন, এগুলির মধ্যে এখনো এখনো পাঁচই মের শাপলা চত্বরকে একটু আলাদাভাবে দেখা হয়। বৈষম্যগুলো দূর হতে হবে, ঠিক কিনা বলেন? প্রকৃত অর্থেই বৈষম্য বিরোধী আন্দোলন আরো সফল হতে হবে এবং বৈষম্য মুক্ত বাংলাদেশ আমরা করতে চাই। কথা ঠিক কিনা বলেন?